আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় পূর্ব পরিকল্পনা ছিল। শুধু আলিফই না, আরও বেশ কিছুজন টার্গেটে ছিল। কারা টার্গেটে ছিল সেটাও জানবো এবং কে টার্গেট করেছে, সেই সাথে কেন বলছি এ কথা তার প্রমাণও দিব। তার আগে একটা কথা বলি, আপনারা আলিফ হত্যার ভিডিও ইতিমধ্যে দেখেছেন, যেভাবে জবাই করা হয়েছে এবং পিটানো হয়েছে। পূর্ব পরিকল্পনা এবং পূর্ব শত্রুতা না থাকলে কেউই এভাবে হত্যা করবে না। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ওরা এসব অস্ত্র হঠাৎ কিভাবে পেল? নিশ্চয়ই গোপনে নিয়ে গেছে। পরিকল্পনা যদি নাই থাকতো তাহলে তারা কেন অস্ত্র নিয়ে যাবে? আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, আলিফ এই পথে বাসায় যায় তারা কিভাবে জানে? চলুন বিস্তারিত জানি। নিহত সাইফুল ইসলাম আলিফের বাড়ি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের পান্ত্রিশা গ্রামে। 3 বছরের মেয়ে সন্তান রয়েছে এবং তার স্ত্রী সন্তান সম্ভবা। 7 ভাই বোনদের মধ্যে আলিফ তৃতীয়। 2018 সালে তিনি জজ কোর্টের আইনজীবী হিসাবে এবং 2023 সালে হাইকোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। আইনজীবী শাপলা ভবনের 331 নম্বর চেম্বারে বসতেন। এর পাশাপাশি আইনজীবীর আরও গুরুত্বপূর্ণ পরিচয় আছে, যার কারণে তাকে হত্যা করা হয়। বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন সাইফুল ইসলাম আলিফ। আমরা জানি ইসকন যাকে হত্যা করে তার পরিচয় আগে থেকে সংগ্রহ করে টার্গেট করে। এছাড়া লোহাগাড়া উপজেলার বিএনপির লিগেল এইড কমিটির সদস্য ছিলেন। একই সাথে বিএনপিপন্থী আইনজীবীদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের রাজনীতির সাথে জড়িত ছিলেন তিনি। এ সংগঠনের ভোটার তালিকায় রয়েছে তার নাম। বিএনপি জামাত সমর্থিত আইনজীবী প্যানেলের সদস্যও ছিলেন। এখন মেলাতে পেরেছেন কেন তাকে হত্যা করা হয়? আমরা আরও দেখেছি ইসকনের বিরুদ্ধে কথা বলায় সার্জিস ও হাসনাতকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। বিএনপির সাথে যুক্ত থাকা সত্ত্বেও বিএনপি এখন পর্যন্ত কোনো নিন্দার বিবৃতি দেননি। ইসকনের সাথে যে আওয়ামী লীগ কর্মী যুক্ত ছিলেন এটা অগ্রাহ্য করা যাবে না এবং প্রমাণও হয়েছে। তবুও বিএনপি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে। এখন বুঝতে পেরেছেন কেন সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়? অনেকে বলেন ইসকন এত সাহস কিভাবে পায়? সাহস পাওয়ার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে দুইটা কারণ বলি। এক নম্বর, আওয়ামী লীগ ইসকনে ঢুকে এই অরাজকতা সৃষ্টি করছে যাতে মানুষকে বোঝাতে পারে হাসিনা সরকারই ভালো ছিল, তার আমলে অন্তত কেউ এভাবে মরেনি, কিন্তু গুম ঠিকই হয়েছে। দুই নম্বর কারণ হচ্ছে ভারতের মদদে। ভারত চায় হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে। অনেকে বলবেন তাতে ভারতের লাভ কি? লাভ আছে, লাভ ছাড়া ভারত কিছুই করবে না। এটা আমরা সকলেই জানি। ভারতের সবচেয়ে শঙ্কার জায়গা হচ্ছে সেভেন সিস্টার্স। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তাদেরকে সেভেন সিস্টার্স নিয়ে ভাবতে হয় না এবং ভারতের সবচেয়ে বড় রপ্তানির বাজার বাংলাদেশ।
তারা চড়া দামে বাংলাদেশে রপ্তানি করে অধিক মুনাফা, সেই সাথে পুতুল সরকার বানিয়ে অঙ্গরাজ্যের মতো চালানো। অন্য কোনো দল ক্ষমতায় আসলে এসব নিয়ন্ত্রণ করতে পারবে না ভারত। ভারত কখনোই বাংলাদেশের ভালো চাইবে না, যে কোনো সময় বিপদে ফেলতে পারে। দেশকে অস্থিতিশীল করে নিষেধাজ্ঞা দিতে চাইবে। তাই আমাদেরকে কৌশলী হয়ে চলতে হবে, ভারতের ফাঁদে পা দেওয়া যাবে না। এই দাঙ্গা পরিস্থিতি আমাদের ভাইয়েরা যেভাবে সামাল দিতে পেরেছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীর বাংলাদেশে বৈষম্য দূর হোক, এটাই প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।